আসসালামু আলাইকুম বন্ধুরা, মুই একটু ভিলেজ পার্কে ঘুরতে আইছি মগো বরিশালের। হেই আমনে গুলাকে একটু শেয়ার করমু, মুইও দেখতে আছি আর আমনেগো একটু দেখামু। দেখেন দি আপনারা কেডা কোন গাছ চেনেন, আর মুই যা চিনি হেই আমনে দ্বারে কই, আর আপনারা যা চেনেন হেইটু মোরে কমেন্টে জানাইয়েন। এই যে সব পেয়ারার গাছ, আমড়ার গাছ, এই গাছটা কি এত চিনি না, সবেদার গাছ, কাঁঠাল গাছ, আমড়া গাছ, ফুল গাছ, এগুনা কি ফুল গাছ মনে পড়ে না নাম তো। এই যে কি সুন্দর মন জুড়ে গেছে দেখিয়া। এই সাদা রঙ্গন ফুল গাছ। অনেক কিছু চিনি, আবার অনেকটা চিনিও না। আইছিলাম বৃক্ষ মেলায়। এই ননি ফল গাছ, এগুলো খাইলে বলে ডায়াবেটিস ভালো হয়, এই জন্য একদম ওই ভালো করে ভিডিও করে আনছি, জানি কেউ দেখে কেউ উপকার হয় আর কি। এই ননি কয় এটারে, ননি ফল গাছ, ডায়াবেটিক রোগীর জন্য খুবই উপকার। এই পায়লা গাছ, কাঁচা পায়লা, লেমু গাছ, লেমু গাছে কি সুন্দর লেমু হয়েছে। এখন একটু দূরে আবার যাইতে আছি, দেখাইতে আপনাকে। এইটা হইছে চেরি গাছ, এই চেরি ফল গাছ, এই জীবনে প্রথম মুই দেখলাম, মুই এর কোনো সময় দেখি নাই।
কবে দেখছেন মা? কবে ভিডিও? ভাই থাকতে ভিডিও না?
আল্লাহ।